ডাল মে কালা হ্যায় ইয়া পুরা ডাল হি কালা হ্যায়, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। দর্শক, এরকমই অবস্থা হয়েছে গতকালকে যে এসএসসি মামলা, সেই ছাব্বিশ হাজার যে শিক্ষক লটকে আছে, ঝুলে আছে, সেই ছাব্বিশ হাজার শিক্ষকের তারা যোগ্য না অযোগ্য এইটা বিচার করার জন্য গতকালকে সেই সুপ্রিম কোর্টে জাস্টিস চিফ জাস্টিস sanjib Khanna র এজলাসে বেঞ্চে সেই শুনানি হয়েছে, হিয়ারিং হয়েছে। তো সেখানে এমন এমন কতগুলো প্রশ্ন সেই জাস্টিস sanjib Khanna রাজ্য সরকারের আইনজীবীকে করেছে তথা রাজ্য সরকারকে করেছে, যে যে প্রশ্নগুলো রাজ্য সরকারকে কেঁপে দিয়েছে, রাজ্য সরকারকে এবং রাজ্যের যিনি আইনজীবী ওই রাজ্যের আইনজীবীকেও কেঁপে দিয়েছে। জজ সাহেব বলেছিলেন, justice chief justice sanjib Khanna বলেছিলেন, মানে প্রশ্ন করেছিলেন যে দেখুন, এই যে অযোগ্য ছাব্বিশ হাজার মধ্যে যে অযোগ্য শিক্ষক রয়েছে এবং কি কিছু কিছু যোগ্য, মানে দুই একটা, খুব দুই একটা যোগ্য শিক্ষক রয়েছে এবং কি বাকি বা অধিকাংশ মোটামুটি ওই নাইনটি পার্সেন্টেজ শিক্ষক অযোগ্য রয়েছে। তো আপনারা মেনে নিয়েছেন সেটা, এবং কি প্রমাণও হয়ে গেছে, প্রমাণও হয়েছে যে ছাব্বিশ ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে অনেকেই অযোগ্য রয়েছে, তার মধ্যে জাস্ট কয়েকটা যোগ্য রয়েছে। তো সেই যোগ্য এবং কি অযোগ্যদের আমরা এখন কিভাবে ইয়ে করব, মানে বাছাই করব আর কি, বাছাই করব। হ্যাঁ, তো এইবার এইবার রাজ্য সরকারকে, রাজ্য সরকারের আইনজীবীকে বলছে যে এটা আপনারা বের করুন যে কারা যোগ্য এবং কি কারা অযোগ্য। মানে বুঝতে পারছেন, প্রমাণ হয়ে গেছে অলরেডি। রাজ্য সরকার, চিফ জাস্টিস sanjib Khanna এবং কি আমাদের ইন্ডিয়া সবাই, প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষজন, সাধারণ মানুষ এটা মেনে নিয়েছেন যে নিয়োগে দুর্নীতি হয়েছে এবং কি অযোগ্য শিক্ষকরা শিক্ষক পেয়েছে, মানে চাকরি পেয়েছে, এটা প্রমাণিত। এখন যেটা বিষয়ে, যেটার বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলতেছে সেটা হচ্ছে যে যোগ্য অযোগ্যদের আমরা কিভাবে ইয়ে করব, চিহ্নিত করব, তো সেটা মামলা চলছে। এইবার আরেকটা আমি দুর্নীতির কথা বলে দিই, সেটা হচ্ছে দুর্নীতির থেকেও বড় দুর্নীতি, দুর্নীতির থেকেও মানে চোরের উপর বাটোয়ারিগিরি, এরকম বিষয়টা আর কি। সেটা হচ্ছে কিরকম যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়েছিল, হ্যাঁ, অযোগ্যদের নিয়েছিল, তারপর আবার কিছু কিছু লোক আরো টাকা দিয়েছিল, বুঝতে তো পারছেন, টাকা ছাড়া চাকরি ফাঁকা, এটাই তো মন্ত্র ছিল এর আগে। হুম, তো এবার বেশ অনেক লোকই চাকরিতে টাকা দিয়েছিল, তাদের হয়েছে, এবং কি অনেক কিছু কিছু লোক আরো বেঁচে গিয়েছিল যে তারা চাকরির জন্য টাকা দিয়েছে কিন্তু চাকরি হয়নি, এরকম বেশ আরো অনেক লোক ছিল। তো সেই সব লোকদের নিয়োগ করার জন্য এবং কি আমাদের এই সংবিধানকে বা আইনকে, আইনের চোখে ধুলো দেওয়ার জন্য তা তখন আবার তারা এক্সট্রা আবার আষ্টম সুপার নিউমারিটি সিট বের করে, এবং কি সেখানে সরকার বলে যে যারা যারা চাকরি পায়নি যোগ্য তাদেরকে আমরা এই আওতায় লাগিয়ে দেবো, ঢুকিয়ে দেবো আর কি।
তখন হাইকোর্টের বিচারপতিরা বিচারপতি ধরে ফেলে দেয়, না এটা হচ্ছে একটা চাল। কিরকম চাল? যারা যারা চাকরির জন্য টাকা দিয়েছে কিন্তু চাকরি দিতে পারেনি তাদেরকে ওই লিস্টে ঢুকাবে, যোগ্য কোনো শিক্ষককে সেখানে ঢুকাবে না। তাহলে দেখো এটা চালাকের উপর চালাক, চোরের উপর বটুরিগিরি হচ্ছে কি না? তো এখন সেই বিষয়গুলো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে এবং কি যেই প্রশ্নগুলো যেই প্রশ্নগুলো এর আগে ডিওয়াই চন্দ্রচূড় হুম ডিওয়াই চন্দ্রচূড় সাহেব প্রশ্নগুলো করতে পারেনি এবং কি একের পর এক তারিখ পে তারিখ তারিখ পে তারিখ চলে যাচ্ছিল, সেই জায়গায় যখন আমাদের চিফ জাস্টিস সম্মানীয় sanjib Khanna মানে চিফ জাস্টিস হয় সুপ্রিম কোর্টের, সেখানে এই চিফ জাস্টিস sanjib Khanna অনায়াসে রাজ্য সরকারের আইনজীবী তথা রাজ্য রাজ্য সরকারকে এই প্রশ্নগুলো করে এবং কি তাতে তাতে বেকাবু হয়ে যায় রাজ্য সরকারের আইনজীবী, কিচ্ছু বলতে পারে না। এইবার চিফ জাস্টিস বলছে নিয়োগে দুর্নীতি হয়েছে, হ্যাঁ হয়েছে, ও মেয়ের সিট কোথায়? বলে ডিলিট করে দিয়েছি। কেন? বলতে পারবো না। তারপর বলছে যে আচ্ছা আপনারা ওএমআর শিটগুলো সেভ করে রাখেন, ঠিক আছে, কিন্তু বর্তমান তো ডিজিটাল যুগ, সেটা তো আপনারা কোনো মেমোরিতে, ছোট্ট একটা মেমোরি, মানে হাজার হাজার লক্ষ লক্ষ ওএমআর শিট একটা ছোট মেমোরিতে সেভ করে রাখা যেত, আপনারা করেছেন না। মানে কি বলবো আর দর্শক, মানে চিফ জাস্টিস sanjib Khanna যেমন ধমকায় কাকু না, ঠিক একইভাবে ধমকাচ্ছে এবং কি সেই রাজ্য সরকারের আইনজীবীকে আইনজীবী জোরে সোরে খালি হ্যাঁ না বলতে পারবো না অমুক তমুক এরকম বলে যাচ্ছে আর কি। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। তবে এই যে কালকে গতকালকে যে সঞ্জীব খান্নার এজলাসে এই যে শুনানিটা হলো আর কি, তাতে বোঝা যায় যে মোটামুটি নাইনটি পার্সেন্টের কাছাকাছি হুম নাইনটি পার্সেন্টের কাছাকাছি চাকরি বাতাল বাতিল হওয়ার আশা আর কি। নাইনটি পার্সেন্ট মানে eighty five percent plus chance আছে চাকরি বাতিল। এবার চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে অবস্থা কি হবে? যারা শিক্ষক করছিল তারা হয়ে যাবে বেকার, মানে আকাশে উড়ছে হঠাৎ করে দুম করে পড়ে মাটিতে একদম গড়াগড়ি খাচ্ছে, এরকম অবস্থা হবে কিনা? হঠাৎ করে চাকরি পাচ্ছে, বাপরে সুন্দর জীবন সুন্দর লাইফ, হঠাৎ করে স্বপ্ন ভেঙে গেল বা ইয়ে হয়ে গেল, চাকরি নাই। হ্যাঁ তাজ্জব ব্যাপার, এত বছর চাকরি করে এখন চাকরি নাই। তাহলে দর্শক ভাবুন তাদের কি অবস্থা হবে, তাদের কি অবস্থা হবে। এবং ওই মুহূর্তটা দেখার ইচ্ছা করছে আমার, কারণ তারা তো অযোগ্য, চাকরি টাকা দিয়ে চাকরি নিয়েছে, তারা তো অযোগ্য। আর শিক্ষা হচ্ছে একটা মানুষের একটা সম্মানীয় একটা স্থান, প্রত্যেকটা বাচ্চাকে শিক্ষা দিতে হবে কিছু করতে গেলে উন্নতি, মানে একটা সম্মানীয় জিনিস আর কি। তো সেই জায়গায় যদি এরকম পোকা থাকে, অযোগ্য থাকে, তো সেগুলো তো ছাড়তেই হবে। দর্শক বুঝতে পারছেন তো? এইবার যারা, আমি একটু এটা অপশনাল হিসেবে বলছি যে যারা আবার চাকরি দেখে চাকরি দেখে মেয়েকে বিয়ে দিয়েছে তাদের কি অবস্থা হবে?
দর্শক, ছেড়ে দিলাম সেগুলো অপশনাল কথাবার্তা, সেগুলো আমি ছেড়ে দিলাম। মেন যেটা হচ্ছে টপিক, যে সুপ্রিম কোর্টে গতকালকে সেই ছাব্বিশ হাজার দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়েছিল, হুম সেই দু হাজার ষোলো না দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দো সালে যে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়েছিল সেটাই এখন ঝুলছে, লটকে আছে। এখন দেখা যাক, লাস্ট তারিখ জানুয়ারি মাসের সাত তারিখে আছে হিয়ারিং, জানুয়ারি মাসের সাত তারিখ দু হাজার পঁচিশে হিয়ারিং আছে। সেদিনও আমরা দেখব যে কিভাবে sanjib Khanna, chief justice sanjib Khanna তীক্ষ্ণ তীক্ষ্ণ প্রশ্ন করে সেই রাজ্যের আইনজীবীকে, এবং কি এবং কি কি সিদ্ধান্ত নেয়, মানে দ্রুত সিদ্ধান্ত হবে বলে আমরা আশা করতে পারি। চিফ জাস্টিস sanjib Khanna এজলাসে এই বিষয়টা দ্রুত শুনানি হতে পারে বলে আমরা এটা আশা করি, কারণ এই সব বিষয়গুলো দ্রুত রেজাল্ট দেওয়াই দরকার। কারণ এগুলো যদি ঝুলতে থাকে ঝুলতে থাকে, দেখছেন তো নিয়োগ নিয়োগ নিতে পারছে না, অমুক তমুক আর কি নানা রকম সমস্যা, ফলে এই বিষয়গুলো দ্রুত শেষ করা দরকার এবং কি অযোগ্যদের ছেঁটে ফেলা দরকার। এবার অযোগ্যদের তালে তালে কিছু যোগ্যও যাবে। দেখা যাক এখন রাজ্য সরকার এবং কি সুপ্রিম কোর্ট কি করে, যেটা করবে ভালোই করবে, চিন্তা ভাবনা করে করবে, এমনি তো আর করবে না। তো দর্শক, আজকে এই ভিডিওতে ছোট্ট করে এটাই ছিল আলোচ্য বিষয়। আর আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট সাথে সাবস্ক্রাইব। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।